আমরা যখন নিজের শরীর নিয়ে সচেতন থাকি বা সচেতন হওয়ার চেষ্টা করি, তখন বিভিন্ন লক্ষণ বা উপসর্গ দেখে শরীরের ভিতরে ঘটে চলা বিভিন্ন ঘটনাকে বোঝার চেষ্টা করি। Ovulation এমনই একটা গুরুত্বপূর্ণ ঘটনা, যারা কনসিভ করতে চাচ্ছেন তারা এটাকে বোঝার চেষ্টা করেন বা জানতে চান। আজকে আমি আলোচনা করব অভুলেশনের পরে ডিম কতক্ষণ বেঁচে থাকে এবং কি কি লক্ষণ দেখে বুঝবো Ovulation হয়েছে। তবে তার আগে যদি আমার চ্যানেলে কেউ নতুন থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে নতুন ইনফরমেটিভ ভিডিও পোস্টের সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। Ovulation এমনই একটা ঘটনা যেটি মাসিক চক্রের একটা নির্দিষ্ট সময়ে দুটো ওভারির মধ্য থেকে যে কোনো একটা ওভারির থেকে সবথেকে বেশি ম্যাচিউর হওয়া একটা ফলিকেল ফেটে একটা ডিম ফেলোপিয়ান টিউবের মাধ্যমে ইউটেরাসের দিকে বেরিয়ে আসে। এই সময় যদি কোনো ভায়াবল স্পার্ম উপস্থিত থাকে বা উপস্থিত হয়, তবে সেই স্পার্মটা এগটাকে ফার্টিলাইজ করে, যার ফলে মায়েরা কনসিভ করতে সক্ষম হন। Ovulation হওয়ার পরে মাত্র চব্বিশ ঘন্টা থাকে যে সময় কনসিভ করা যায়, অর্থাৎ ডিমটা মাত্র চব্বিশ ঘন্টা বেঁচে থাকে। তবে সুস্থ স্বাভাবিক স্পার্ম, যার গঠন ভালো, যে সুস্থ স্বাভাবিকভাবে এগিয়ে যেতে পারে, এরকম একটি স্পার্ম মেল বডি থেকে ইজাকুলেশনের পরে ফিমেল বডিতে ম্যাক্সিমাম ফাইভ ডেজ বেঁচে থাকে। অর্থাৎ অভুলেশনের আগের চার দিন, অভুলেশনের দিন এবং অভুলেশনের পরের দিন, এই পাঁচ থেকে ছ দিনের মধ্যে যদি কোনো স্পার্ম ফেলোপিয়ান টিউবের মধ্যে উপস্থিত থাকে তবে সেই এগটাকে ফার্টিলাইজ করতে পারবে, যার ফলে কনসেপশনটা সম্ভব হবে। এবার আমি বলবো আপনি কি কি লক্ষণ দেখে বুঝবেন যে Ovulation হয়েছে। প্রথম যে লক্ষণটা দেখা দেয় সেটা হচ্ছে ভ্যাজাইনাল ডিসচার্জ, যেটা ইউটেরাস থেকে আসে, কিছুটা পাতলা আঠালো, একদম কাঁচা ডিমের সাদা অংশের মতো দেখতে হয়। দ্বিতীয় যে লক্ষণটা দেখা যায় সেটা হচ্ছে শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। এই সময় শরীরের তাপমাত্রা প্রায় এক ডিগ্রি বেড়ে যায় এবং জ্বর জ্বর ভাব অনুভব হতে পারে, তবে এই সময় কোনো রকম ওষুধ খাওয়া যাবে না। তিন নম্বর যে লক্ষণটা সেটা হচ্ছে অ্যাবডোমিনাল ক্র্যাম্প। অভুলেশনের সময় তলপেটে হালকা ব্যথা অনুভব হতে পারে। আর যদি আপনি এই সিমটমসগুলি বুঝতে না পারেন তবে আপনি পিরিয়ড হওয়ার বারো থেকে ষোলোতম দিন পর্যন্ত Ovulation kit ব্যবহার করতে পারেন। আর এই Ovulation টেস্ট কিটটা ব্যবহার করা খুবই সহজ। যেরকম প্রেগনেন্সি টেস্ট কিট হয়, দুই থেকে তিন ফোঁটা ইউরিন দিতে হয়, যদি দুটা দাগ আসে তবে আপনার Ovulation হয়েছে। এছাড়াও আপনি ডক্টর কনসালটেশন করে ব্লাড টেস্টের মাধ্যমে জানতে পারবেন। আজকে আলোচনার বিষয় এটুকুই ছিল। আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটার পাশে থাকবেন।